এই যে আপনি তেলাপিয়া চাষ করতেছেন, আপনার পুকুরে পানি দেখতেছেন কি অতিরিক্ত ঘোলা হয়ে গেছে অথবা অতিরিক্ত প্লাঙ্কটন জমে গেছে, অথবা কি হইতেছে আপনার মাছ খাবি খাচ্ছে, মাছ ভাসতেছে এবং কি মাছের রোগ ব্যাধি বাড়তেছে। হঠাৎ করে দেখতেছেন কি মাছের কানকুর পাশে লালচে লালচে হয়ে গেছে, অথবা চোখ দুইটা বের হয়ে আসতেছে, অথবা চোখের অংশগুলো সাদা হয়ে যাচ্ছে। এই যে সমস্যাটা হচ্ছে, সমস্যাটা কোথায় থেকে হচ্ছে, কেন হচ্ছে এবং কি এই সমস্যার সমাধান কি হতে পারে সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখেন, আমরা যখন তেলাপিয়া চাষ করি সেই ক্ষেত্রে আমরা বলে থাকি অবশ্য অবশ্য আপনি কি করবেন, প্রোবায়োটিকের ব্যবহার বাড়াবেন, অর্থাৎ আপনার পুকুরে অবশ্য অবশ্যই প্রোবায়োটিক দিবেন। কারণ কি আপনি যে কোনো মাছ যখন চাষ করতেছেন সেই ক্ষেত্রে মাছ যত বড় হইতে থাকে তখন কি হয়, পুকুরের বায়োমাস বাড়তে থাকে। অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে বা প্রতি ইঞ্চি জায়গাতে কত পরিমাণ মাছ উৎপাদন করা যাবে সেই উৎপাদনের ক্যাপাসিটির কাছাকাছি যখন চলে যায় সেটাকে বলা হচ্ছে কি বায়োমাস। অর্থাৎ প্রতি শতাংশে যতটুকু উৎপাদন করা যাবে সেই উৎপাদনের ক্যাপাসিটি হলো বায়োমাস। আশা করি বুঝতে পারছেন। তো এই যে বায়োমাসটা আস্তে আস্তে বাড়তে থাকে, অর্থাৎ আর ধারণ করতে পারতেছে না। যখন ধারণ করতে না পারে তখন কি হবে, পানিতে অক্সিজেন স্বল্পতা হবে, পানির অবস্থা খারাপ হয়ে যাবে, প্রাকৃতিক খাবার কমে যাবে, অথবা প্রাকৃতিক খাবার ব্লুম হয়ে যাবে, অথবা দেখবেন কি অক্সিজেনের অভাবে প্রাকৃতিক খাবারগুলো আস্তে আস্তে পচবে এবং কি পচার মাধ্যম দিয়ে কি হবে, পুকুরে তলদেশে কাদা থেকে গন্ধ তৈরি হবে এবং কি মাছের নানাবিধ রোগ ব্যাধি তৈরি হবে, পুকুরে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেড়ে যাবে। এইসব সমস্যার সমাধান হইতে পারে কি আপনার পুকুরে প্রোবায়োটিক ব্যবহার করা। আশা করি বুঝতে পারছেন। তার মানে বুঝলাম কি মাছ যত বড় হইতে থাকে তখন কি হয়, এই যে আপনার পুকুরে বায়োমাস বাড়তে থাকে, অন্যদিকে অর্গানিক লোড বাড়তে থাকে। অর্গানিক লোড জিনিসটা কি, মাছের মলমূত্র এবং কি বিভিন্ন ধরনের প্রাকৃতিক খাবার, প্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন শুরু করে প্রোটোজোয়া থেকে শুরু করে নানান কিছু ছিল, এগুলো মারা গেল। মারা যায় কোথায় যাবে, পুকুরের তলদেশে পড়বে। এর পাশাপাশি আপনি কি করতেছেন, বাইরে থেকে সুষম খাবার দিতেছেন, এই যে ভাসমান ফিড দেন আর ডুবন্ত ফিড দেন, এই যে খাবার দিতেছেন, এই খাবারের অবশিষ্ট অংশগুলা পুকুরে তলদেশে এবং কি পুকুরের পানিতে মিশতেছে। এতে করে কি হবে, এই যে অর্গানিক অর্থাৎ কি জৈব পদার্থের লোড বেড়ে যাইতেছে। আশা করি বুঝতে পারছেন। এই যে জৈব পদার্থের লোড বেড়ে যেতেছে এবং কি বায়োমাস বেড়ে যেতেছে, এর কারণে কি হইতেছে, আপনার পুকুরে মাছ খাবি খাচ্ছে, পানি নষ্ট হইতেছে, পুকুরে অক্সিজেন স্বল্পতা হইতেছে এবং কি মাছের নানাবিধ রোগ ব্যাধি তৈরি হইতেছে। আশা করি ক্লিয়ার হয়েছেন। এখন এই যে জিনিসটা সমস্যার সমাধান কি হতে পারে, সমস্যার সমাধান হতে পারে আপনি প্রতি মাসে মাসে অথবা প্রতি পনেরো দিন অন্তর অন্তর প্রোবায়োটিক ব্যবহার করবেন। বিভিন্ন ধরনের প্রোবায়োটিক আছে, সেই প্রোবায়োটিক গুলো ব্যবহার করতে পারেন। এখন এই যে আপনি প্রোবায়োটিকটা কেন ব্যবহার করবেন এর পিছনে আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা কি, আপনি যে খাবার দিতেছেন তেলাপিয়ার ক্ষেত্রে উচ্চ প্রোটিনের খাবার দরকার হয়। এই যে উচ্চ প্রোটিনের খাবার সেটা যদি ভাসমান খাবার হয় সেক্ষেত্রে পুকুরে পানি কালো হইতে থাকে। অর্থাৎ এই যে উচ্চ প্রোটিনের খাবার সেটা মাছ ঠিকই খাইলো, কিন্তু কোনো খাবারের অংশ পানিতে মিশতে পারলো না। এতে করে কি হইতেছে, প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার জায়গাটা ব্যাহত হইতেছে। আমরা যখন লুজ খাবার দিই, কিছু খাবার পানির সাথে মিশে ওখান থেকে প্রাকৃতিক খাবার তৈরি হয়, কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে ভাসমান খাবার দিতে যাচ্ছেন, এতে করে কি হইতেছে, পুকুরের পানি কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে পুকুরের পানি কালো হয়ে যাওয়ার সম্ভাবনাটা কি যেন হইতেছে, আপনি ভাসমান খাবার দিয়ে যাচ্ছেন। আশা করি ক্লিয়ার হয়েছেন। এখন কথা হলো, তাহলে আপনি যদি ডুবন্ত খাবার দিতেন সেক্ষেত্রে কিন্তু যদি ডুবন্ত খাবার বেশি দিতেন সেক্ষেত্রে পুকুরের পানি দেখা যেত অতিরিক্ত সবুজ হয়ে যেত। এখন অতিরিক্ত সবুজ হলে কি হয়, তখন আবার পুকুরে অক্সিজেন স্বল্পতা হয়। অন্যদিকে এই যে জৈব পদার্থের লোড বেড়ে গেল, এতে করে কি হবে, পুকুরের স্তর পড়ে যায়, একটা সবুজ স্তর পড়ে যায়। এই জন্য বলা হতেছে কি আপনি যখন খাবার দিতে যান সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রোবায়োটিক ব্যবহার করাটা বাধ্যতামূলক। এখন আপনি কোন ধরনের প্রোবায়োটিক ব্যবহার করবেন? আপনি মাছের খাবারের সাথেও কিন্তু প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন, আবার পুকুরে পানি ঠিক রাখার জন্য প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। এখন বিভিন্ন ধরনের গাট প্রোবায়োটিক আছে, সেগুলো খাওয়ালে মাছের হজম দ্রুত হয়, মাছ যে খাবারটা খাবে সেই খাবারটা সঠিকভাবে কাজে আসে এবং আপনার পুকুরে পানির পরিবেশ ভালো থাকে। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই আপনি প্রোবায়োটিক ব্যবহার করবেন। এখন কতদিন পর পর ব্যবহার করবেন? বিভিন্ন ধরনের প্রোবায়োটিক পাওয়া যায়, সেই প্রোবায়োটিকের প্রকারভেদ অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। কিছু প্রোবায়োটিক আছে পনেরো দিন পর পর ব্যবহার করতে হয়, কিছু প্রোবায়োটিক আছে এক মাস পর পর ব্যবহার করতে হয়। আপনি যদি আমাদের কোম্পানির প্রোবায়োটিকটা ব্যবহার করেন সেক্ষেত্রে আমি বলবো মাসে একবার ব্যবহার করলেই হয়ে যাবে। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি ভাই কিন্তু আমাদের প্রোবায়োটিক ব্যবহার করতেছেন, আপনিও কিন্তু প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। এবং কি আপনার তেলাপিয়া চাষের ক্ষেত্রে প্রোবায়োটিক ব্যবহার করাটা খুবই জরুরি। এখন এই প্রোবায়োটিক ব্যবহার করার আগে আপনাকে আরো দুইটা জিনিস ব্যবহার করতে হবে। সেই জিনিসটা কি, আপনাকে অবশ্যই অবশ্যই চুন দিতে হবে এবং কি লবণ দিতে হবে। প্রোবায়োটিক ব্যবহার করার পরে চুন লবণ দিতে পারবেন না, আগে আপনি চুন লবণ দিয়ে নেবেন, দিয়ে প্রোবায়োটিক ব্যবহার করবেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন Shakib Agrotech private limited company. Probiotic ব্যবহার করলে কি আর কোনো খাবার দিতে হয় না? অবশ্যই অবশ্যই খাবার দিতে হবে। প্রোবায়োটিক তো আপনার প্রাকৃতিক খাবার তৈরি করতে সহায়তা করলো, তার মানে এমন না যে প্রাকৃতিক খাবার তৈরি হইলে আপনার তেলাপিয়া চাষ হয়ে যাবে। তেলাপিয়া অবশ্যই অবশ্যই বাণিজ্যিক মাছ চাষ, এই ক্ষেত্রে আপনাকে বাধ্যতামূলকভাবে সুষম খাবার দিতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছেন। এখন কথা হলো এই যে প্রোবায়োটিক আমরা একবার ব্যবহার করলাম, দ্বিতীয়বার কখন ব্যবহার করব সেটা আমরা বুঝবো কিভাবে? দ্বিতীয়বার ব্যবহার করার জন্য আপনার পুকুরে পানির কোয়ালিটি দেখলে আপনি বুঝবেন। আপনি যদি নিয়মিত যে কোনো একটা ব্র্যান্ডের প্রোবায়োটিক ব্যবহার করেন সেক্ষেত্রে নির্দিষ্ট সময় পর পর ব্যবহার করলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি আমাদের কোম্পানির প্রোবায়োটিকটা ব্যবহার করেন সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গার জন্য আপনাকে দশ গ্রাম প্রোবায়োটিক ব্যবহার করতে হবে, একদম সামান্য পরিমাণ লাগে, অর্থাৎ দশ গ্রাম প্রোবায়োটিক দিয়ে প্রতি শতাংশ জায়গা কাভারেজ হয় যদি চার ফিট গভীর হয়। এই যে প্রোবায়োটিক আপনি ব্যবহার করলেন, ব্যবহার করার পরে আপনার পুকুরে সার দিতে হবে কিনা বা কোনো প্রকার গোবর প্রয়োগ করতে হবে কিনা বা কম্পোস্ট সার দিতে হবে কিনা, না, আপনি কোনো প্রকার সার ব্যবহার করবেন না। এবং কি আমরা বলে থাকি আপনি কোনো প্রকার খৈলও ব্যবহার করবেন না, কারণ কি খৈল ব্যবহার করার দরকার হয় না, সার ব্যবহার করার দরকার হয় না আপনি যদি আমাদের প্রোবায়োটিকটা ব্যবহার করেন। আশা করি বুঝতে পারছেন। আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে জৈব পদার্থের লোড বেড়ে যেতেছে, অন্যদিকে বায়োমাস বেড়ে যেতেছে, কারণ কি যে কোনো মাছের তুলনায় তেলাপিয়ার উৎপাদনটা প্রতি শতাংশ জায়গাতে অনেক বেশি হয়, অর্থাৎ উৎপাদন ক্ষমতাটা অনেক বেশি থাকে তেলাপিয়ার ক্ষেত্রে। এই জন্য আপনাকে প্রোবায়োটিক ব্যবহার করার পার্সেন্টেজটা বাড়াই দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।